মৃত্যু ও বিয়েতে kiঅদ্ভূত mil। তোমার পালকি উঠল, আমার খাটিয়া উঠল। ফুল তোমার উপরেও ঝরল, আমার উপরেও ঝরল। তফাৎ শুধু এইটুকুই ছিল, তুমি সেজে গেলে, আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমি নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম। তফাৎ শুধু এইটুকু ছিল, তুমি নিজেই উঠে গেলে আর আমাকে উঠিয়ে নিয়ে গেল। লোকজন এখানেও ছিল, লোকজন এখানেও ছিল। তফাৎ শুধু এইটুকু ছিল, ওইখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল। পণ্ডিত এখানেও ছিল, পুরোহিত এখানেও ছিল। দুটো মন্ত্র তোমার জন্য পড়ল, দুটো মন্ত্র আমার জন্যও পড়ল। তোমার জন্য বিয়ের মন্ত্র পড়ল, আর আমার জন্য কিছু মন্ত্র পড়ল। তফাৎ শুধু এইটুকুই ছিল, তোমাকে করলো আপন, আমাকে করলো দাহ।